চ তাহলে এই যে বাজারে এসেছি দেখুন, এখন ছেলে মেয়ের এখন আবদার যে চলো একটু Mio Amore কেক খাবে, তাই চলুন Mio Amore ঢুকি। দেখ কোনটা নিবি,
কোরমা
যেটা তোর ইচ্ছা।
হ্যাঁ, আর একটা চিকেন কোরমা পাই।
কোনটা?
প্যাটিস নেবে ভাইয়ের জন্য নেবে?
হ্যাঁ প্যাটিস তুই খেয়ে দেখ।
হ্যাঁ, তুমি খাবে?
না,
তো ভাইয়ের জন্য একটা নিয়ে
কোনটা?
চিকেন প্যাটিস দুটো দিয়ে দিই।
চিকেন প্যাটিস, এই যে এটা তো নিয়ে নে।
হ্যাঁ, তুমি খাবে? আমি খাওয়াচ্ছি।
খা না তুই, গরম করতে বল দুটো। নিয়ে নিলাম, বেরিয়ে গেলাম। কারণ অনলাইনে মেয়ে টাকা দিতে গিয়ে আমিই দিচ্ছিলাম, তো বললো না আমি দেবো আমি দেবো, দিতে গিয়ে সে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। নেটের এত অবস্থা খারাপ, তাই নে তুই তো একটা খেয়ে নিতে পারতিস।
না, বাড়িতেই খাই।
মেয়েকে বললাম খেয়ে নে, তো বললো না ভাইয়ের জন্য নিয়েছি দুজনে, ভাই গেছে পড়তে, ভাই বাড়ি আসলে দুজনে মিলে একসাথে খাবে। এই হচ্ছে এদের দুই ভাই বোনের এই একটা, জানেন তো, যেখানেই যাবে যেইটুকুনি আনবে বাড়িতে এসে দুজনে একসাথে খাবে, হাজার খিদে পেলেও খাবে না, বসে থাকবে। যাক, এটা অনেকের বাড়িতেই হয়।
হ্যাঁ, হাজার খিদে পেলে খেয়ে নিলে আবার ওর জন্যও তো আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা সবার বাড়িতেই হয় জানি, ভালো লাগে এগুলো।
মা ওকে তো বলবো তুমি বলছিলে যে ওর জন্য
ভাই বোনদের মধ্যে যেমন খুনসুটি থাকবে তেমনই ভালোবাসাটা থাকলেই ভালো লাগে।
আমার কচুরি খেলে ভালো লাগে।
দেখেছেন, আবার এইটা নিয়ে আবার বলে কি কচুরি খেলে ভালো হতো। মানে রাস্তায় বেরোনো মানে এদেরকে নিয়ে মাথা খারাপ করে দেয়। চলুন, ভাই আর ওর জন্য নিয়েছে বলে এখন বলছে যে তাহলে তোমার দিদার জন্য তাহলে সিঙ্গারা নিয়ে নি। এই যে আবার সিঙ্গারার দোকানে এসে বলছে কটা নেবো, দেখুন। হ্যাঁ নিয়ে নে, তিনটে তো নিয়ে নে। এই দোকানে কি সব নাগের বাজারের ঠিক আর কি গরুহাটার মুখে ঢুকতে এই দোকানটা পড়ে, পুরো নিরামিষ দোকান জানি।
কচুরি খাবে?
না না কচুরি খাবো না, সিঙ্গারাই নিয়ে নে, বাড়ি নিয়ে চ। নাহলে দুটো সিঙ্গারা নিয়ে যদি এই যদি একটা যদি এগুলো কত করে দেয়, তাই কিনা আমিত্তি নিবি, দুটো সিঙ্গারা নিয়ে আমিত্তি নিবি। তখন এখানে
আমি একটা গরম মিষ্টি খাবো।
সবকিছুই এখানে নিরামিষ। খুব ভালো দোকানটা জানেন তো। ঠিক আস্তে আস্তে বলে যে মা তোমার আর দিদার জন্য সিঙ্গারা এনে,
হেভি বানায়।
চলুন তাহলে দেখা যাক কি নেওয়া যাক।
বলছি দুটো সিঙ্গারা দাও। আর এইগুলো কত করে?
তো মিস হয়ে আসতো হচ্ছে আছে।
হবে না তো, দুটোর উপকার তো দুই রকম।
আবার বৃহস্পতিবার হলে যেহেতু আমরা নিরামিষ খাই দুজনে, ওই রীতা বেশিরভাগই একাদশীর দিনকেই করে, দুধ আলাদা।
ব্লাউজের জন্য নিচ্ছি,
হাতে তো
সেটা বেশ ভালো, কিন্তু ভালো লাগবে লাইনিং দিয়ে করে। এটাতে জড়ি দিলে কোনটা দেওয়া যায় বলছে? জড়ি দিলে কোনটা দেওয়া যাবে?
আপনারা তো বেবি পিঙ্ক কালার আছে।
যাক, যেই যেই কাজে গেছিলাম সব কাজই হয়ে গেল। একটু ফেরার পথে দিদির শ্বশুর শাশুড়ির সাথে একটুখানি দেখা করে আসলাম, কারণ আমি একটু বাজারে আসলেই মোটামুটি ওনাদের সাথে একটু দেখা করি, তো ওখানে কিছুক্ষণ একটু গল্প করো। তাই একটা পিস নিয়ে নিলাম ব্লাউজে। আমি একটু ব্লাউজে পিস কিনে বানিয়ে পরতে আমার খুব ভালো লাগে, ওই জন্য ওই পিসটা সেদিন দেখে গেছিলাম হোয়াইট কালারে, এবার ছবি তুলে নিয়ে গেছিলাম, তা দেখাতে মেয়েও বললো খুব ভালো লাগছে, তাই আজকে এসে পিসটা কিনে নিলাম। হয়ে গেছে মোটামুটি সব, এখন বাড়িতে যাচ্ছি। চলুন তাহলে, টাটা।